শুরু হয়েছে পবিত্র রমজান মাস, আর তার সাথে সাথেই আকাশ ছোঁয়া বাজার দর। ফল থেকে সবজি কিনতে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। প্রতি বছর রমজান আসতে না আসতেই দাম বাড়ায় সমস্যায় সাধারণ মানুষ। এমনিতেই মানুষের কাছে না আছে যথেষ্ট টাকা, না আছে যথেষ্ট আয়, আর তার সাথে দাম বেড়ে চলেছে জিনিসপত্রের। আজকের পাইকারি বাজার মূল্য শসা প্রতি কেজি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বেগুন কেজি মূল্য পঁয়ত্রিশ টাকা, করলা পঁচিশ টাকা, আলু দশ টাকা, পাতিলেবু দুই পিস পনেরো টাকা, ঢেঁড়স ষাট টাকা কেজি, আদা প্রতি কেজি একশো টাকা, তরমুজ কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা প্রতি কেজি, কলা ষাট টাকা ডজন। সাধারণ মানুষের দাবি, সরকার দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করুক, না হলে দিন দিন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে সামান্য সবজি ও ফলও।
হাট বাজার দোকানদানি সমস্ত কিছুর দাম বেড়ে যাচ্ছে, কেন ওটা নিয়ন্ত্রণে থাকছে না কেন?
কি চাও আপনার?
ওইটা আমরা চাই যে নিয়ন্ত্রণে যেমন থাকে। যে রমজান মাস পড়ে গেলি একটা কাগজির দাম হচ্ছে তোমার আট টাকা পিস, এরকম বেড়ে যদি যায় তাহলে আমরা কি করে কিনবো? আমরা শশার দাম আজ ধরো।
আকাশ ছোঁয়া উঠলো।
আকাশ ছোঁয়া।
হ্যাঁ,
আপনি যে ক্রয় করলেন, গতকালকে তুলনায় কতটা পরিমাণে বেড়েছে বাজার?
ও, বাড়া প্রতিদিনই বাড়া, গতকালও যে বা- বাড়া ছিল আজকে সে বাড়া হয়তো একটু বেশি, একটু বেশি আজকে বাড়া।
আপনি কি চান যে এই বাজার মূল্য নিয়ন্ত্রণ করা হোক?
অবশ্যই যাই।
কি নাম?
আমার নাম সুকুমার পদিয়া।
আজকে আপনাদের যে ব্যবসায় দেখা যাচ্ছে ভিড় লাগছে, এর কারণটা কি বলবেন?
রমজান মাসের জন্য ভিড় লাগছে আর কি।
বাজার মূল্য কি আগের থেকে বেড়েছে না কমেছে?
হ্যাঁ, কমেছে এখন।
কমেছে। কি নাম?
শামসুর রহমান মোল্লা।
কি কি মাল বলুন?
করলা কেমন যাচ্ছে?
করলা পাঁচশো পনেরো।
পাঁচশো পনেরো। বাকি সবজি কি রেট আছে?
আচ্ছা আচ্ছা, ভেড়ি আছে আড়াইশো কুড়ি, পটল হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। আচ্ছা, শসা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, কুমড়ো বারো টাকা কিলো,
পেঁয়াজ?
পেঁয়াজ হচ্ছে আপনার হচ্ছে পনেরো টাকা কিলো, কুড়ি টাকা কিলো।
আদা?
আদা হচ্ছে আপনার চোদ্দোশো, আড়াইশো তিরিশ।
আগের থেকে বাজার বেড়েছে না কমেছে?
আগের থেকে বাজার বেড়েছে।
বেড়েছে।
হ্যাঁ,
কতদিন থেকে বাড়ছে এটা?
এ সামনের সপ্তাহ থেকে।
কি নাম?
হানিফ মন্ডল।
আজকে বাজার কত যাচ্ছে মাছের?
মাছের বাজার বেড়েছে, হাই
হাই আছে। কত টাকা বাজার যাচ্ছে তাও কিলো?
অত না, একশোর মতন দে আমি। হ্যাঁ, বাস দুটো হলেই হয়ে যাবে, দিয়ে দে।
কত টাকা কিলো যাচ্ছে আজকে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা কিলো। আগের থেকে দাম বেড়েছে না কমেছে?
বেড়েছে,
কত টাকা বেড়েছে তাও?
চল্লিশ পঞ্চাশ টাকা কেজিতে বেড়েছে।
কি নাম?
হাইব্রিড মাছ।
বাঁকুড়া থেকে নজরুল মণ্ডলের রিপোর্ট, NBTV.